Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 25টি বিরাট বড়সড় আপডেট। গোটা লোকসভা ভোটের মধ্যে পঞ্চম দফার ভোট গ্রহণে সবথেকে বেশি অশান্তির চিত্র ধরা পড়ল। কোথাও কর্মীদের খুন, তো কোথাও আবার ব্যাপক বিক্ষোভ, ভোট লুট, ছাপ্পা ভোট, দাঙ্গা, মারপিট, বিক্ষোভ, প্রিসাইডিং অফিসারকে চড় মারার মতো একাধিক ঘটনা ঘটেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। আর এই সব ঘটনার মধ্যেই এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আইনি নোটিশ পাঠালেন কার্তিক মহারাজ। 48 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আরও চরম পদক্ষেপ নেওয়া হবে বলে চরম হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যদিও এইদিকে এই কার্তিক মহারাজে দাঙ্গা করিয়েছেন, মুসলিমদের মসজিদ ভেঙেছেন বলে বেলাগাম আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইদিকে আবার উলুবেড়িয়ার পর এবার জাঙ্গিপাড়ায় এক বধূকে ধর্ষণের চেষ্টা ফের কেন্দ্রীয় জওয়ানের। আর এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। এদিকে আবার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে বেরিয়ে আসলো এক গোপন চাঞ্চল্যকর খবর। অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠ এক বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার হলো ভোটের মধ্যেই 35 লক্ষ টাকা। আর এই খবর চাউর হতেই বিরাট বিপদে পড়তে চলেছেন অগ্নিমিত্রা পাল। সাথে সাথে এইদিকে এবার ভোটার তালিকা থেকেই নাম বাদ পড়ে গেল মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের। ভোটই দিতে পারলেন না মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এদিকে আবার এই ভোটের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে দিলেন আরও এক বিরাট বড় প্রতিশ্রুতি। আর এই ঘোষণা শুনলে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রাপকরা খুশিতে আত্মহারা হবেন। এদিকে আবার লকেট চট্টোপাধ্যায়ের ভাঁওতাবাজির পর্দা ফাঁস করে দিলেন রচনা ব্যানার্জি। সব মিলিয়ে গোটা দেশ তথা রাজ্য জুড়ে এই মুহূর্তে তপ্ত হয়ে উঠেছে ভোটের রাজ্য রাজনীতি। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, কাঁথিতে তৃণমূলের পরাজয় নিশ্চিত, হাফ মন্ত্রীর 12টা বাজালেন শুভেন্দু। চাল তো অনেক নিলেন, রেশনে আজ থেকে আরও মিলছে এই 9টি জিনিস, খুশিতে ডগমগ গ্রাহকরা। শুধু বিজেপি নয়, তৃণমূলও ভোটে লড়ার প্রস্তাব দেয়, বিস্ফোরক দাবি কার্তিক মহারাজের। ভোটার তালিকা থেকে বাদ নাম, ভোটই দিতে পারলেন না মুখ্যমন্ত্রীর ভাই বাবুন। এই গরমেও গায়ে চাদর, লক্ষ লক্ষ টাকার খেলা, সিপিএম কর্মীর পর্দা ফাঁস সীমান্তে। গয়েশপুরে বিজেপির বুথ এজেন্টকে মার, পাঁচলায় ক্যাম্প অফিস ভাঙল সিপিএমের। হোটেলে তল্লাশি, অগ্নিমিত্রা ঘনিষ্ঠ বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার 35 লক্ষ টাকা। অধীরের প্রশংসায় দিলীপ, বিরাট দলবদলের জল্পনায় বঙ্গ রাজনীতি। 48 ঘন্টার মধ্যে ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চরম পদক্ষেপ কার্তিক মহারাজের শোরগোল রাজ্যে। চাকরি বিক্রির রেট বলেছে অভিজিতের মমতা ব্যাখ্যায় ঝাঁটার দাওয়াই দেবাংশুর। এক ঘন্টায় দক্ষিণবঙ্গের 3 জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তোলপাড়, তড়িঘড়ি জারি সতর্কতা। যে মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে তাকে নিয়ে আমি সিনেমা করব না, মিঠুন প্রসঙ্গে মন্তব্য চিরঞ্জিতের। ক্রমশ কাছে আসছে ঘূর্ণিঝড় রেমাল, পণ্ড হতে পারে রাজ্যের ষষ্ঠ দফার ভোটগ্রহণ। দক্ষিণে বিজেপি ভালো ফল করবে, এনডিএ 400 ছাড়াবে, আত্মবিশ্বাসী প্রধানমন্ত্রী মোদীর মুখে বাংলার কথা।
দিদির ওপর বাংলায় কারো প্রভাব চলতে পারে না, লকেটের ভাঁওতাবাজির পর্দা ফাঁস রচনার। ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে দাঙ্গার হোতা ছিলেন এই কার্তিক মহারাজ, বিস্ফোরক মমতা। যদি সাহস থাকে তবে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে দেখান, মমতাকে নিশানা হিমন্ত বিশ্ব শর্মার। দাঙ্গা করিয়েছেন, মসজিদ ভেঙেছেন, কার্তিক মহারাজকে ফের বেলাগাম আক্রমণ মমতার। পুরীর জগন্নাথ মন্দিরও নিরাপদ নয়, কোথায় রত্নভাণ্ডারের চাবি, জবাব চাইলেন মোদি। উলুবেড়িয়ার পর জাঙ্গিপাড়া, এবার বধূকে ধর্ষণের চেষ্টা আইটিবিপি জওয়ানের, এবার মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ। এসএসসি মামলায় নয়া মোড়, এবার যা ঘটাতে চলেছে সিবিআই, চরম ফাঁসল কমিশন, তোলপাড় রাজ্য। প্রিসাইডিং অফিসারকে চড় মারার, থাপ্পড় মারার অভিযোগ, পদক্ষেপ নিল কমিশন। ভারত সেবাশ্রম সংঘের সম্মানহানি হয়েছে, মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ কার্তিক মহারাজের। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় প্রতিশ্রুতি, মমতার মুখে ফের ইন্ডিয়া প্রসঙ্গ। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, 48 ঘন্টার মধ্যে ক্ষমা না চাইলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে চরম পদক্ষেপ কার্তিক মহারাজের, শোরগোল রাজ্যে। তো ভোটের আবহে সরাসরি নাম নিয়ে ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজের বিরুদ্ধে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রী বলেছিলেন ডাইরেক্ট পলিটিক্স করে দেশের সর্বনাশ করছেন উনি। যদিও কার্তিক মহারাজ সেই দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন, কোনো প্রকার রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত নন বলে দাবি করেছেন তিনি। এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠালেন কার্তিক মহারাজ। জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকার দেওয়ার সময় স্বামী প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ বলেছেন, আমি কোনো জায়গায় এমন বক্তব্য রাখিনি, আমার পক্ষে সম্ভব নয়, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি একজন সন্ন্যাসী, আমি হিন্দু। হিন্দু ধর্মের ওপর যখন আঘাত আসে তখন আমি প্রতিবাদ করি। আমাদের যারা অনুগামী রয়েছেন তারা বিভিন্নভাবে প্রতিবাদ করবেন, তারা হাইকোর্টে যাবেন বলে ঠিক করেছেন, মামলাও করবেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, দাঙ্গা করিয়েছেন, মসজিদ ভেঙেছেন, কার্তিক মহারাজকে ফের বেলাগাম আক্রমণ মমতার। তো ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী কার্তিক মহারাজকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের নিয়ে আইনি যুদ্ধ শুরু হলেও থামতে নারাজ মমতা। বাঁকুড়ার বিষ্ণুপুর কেন্দ্রের ওন্দায় তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে জনসভা থেকে ফের একবার মহারাজকে আক্রমণ করেছেন তিনি। এবার মমতার দাবি, মুর্শিদাবাদের শক্তিপুরে দাঙ্গা করিয়েছেন কার্তিক মহারাজ। আরামবাগের গোঘাটে তাঁকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রীকে আইনি চিঠি পাঠিয়েছেন কার্তিক মহারাজ। ওই মন্তব্যের জন্য 4 দিনের মধ্যে ক্ষমা না চাইলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যে সমালোচনার ঝড় উঠেছে গোটা দেশে। পথে নেমেছেন মহারাজ ভারত সেবাশ্রম সংঘের ভক্তরা। তবে তাতেও থামতে নারাজ মমতা। ওন্দার নিকুঞ্জপুরে তিনি বলেছেন, আমি রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে নয়, আমি কেন একটা প্রতিষ্ঠানের বিরোধী হব, অসম্মানই বা কেন করব? আমি তো কয়েকদিন আগেও মহারাজ অসুস্থ ছিলেন, তাকে দেখতে গিয়েছিলাম। আমি বলেছি দু একজনের কথা, গঙ্গাসাগরে ভারত সেবাশ্রম সংঘের আশ্রম আছে, ওরা এত ভালো, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে, ওরা মানুষের কাজ করে। আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ, তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি। আমি সেই জন্য বলেছিলাম এবং বলে যাব উনি বিজেপি করেন। মমতার দাবি, মুর্শিদাবাদের রেজিনগরে ভোটের দুদিন আগে দাঙ্গা করেছিল, সেখানে ওনার আশ্রম, উনি আশ্রম চালান, আমার কোনো আপত্তি নেই। আমি যখন জিজ্ঞাসা করলাম ওখানে তৃণমূলের এজেন্ট নেই কেন, বলল কার্তিক মহারাজ বলেছে তৃণমূলের এজেন্টকে আমরা বসতে দেবো না, ওখানে কিছু লোককে খেপিয়েছে যারা ছানার ব্যবসায়ী, খবর আমিও রাখি। কার্তিক মহারাজকে বিজেপি করার পরামর্শ দিয়ে মমতা বলেছেন, এলাকায় এলাকায় গিয়ে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান, আমি বলছি আপনি করুন, কিন্তু বিজেপির চিহ্নটা বুকে লাগিয়ে রেখে করুন, লুকিয়ে লুকিয়ে কেন? আমি যেটা বলি আমি প্রমাণ ছাড়া বলি না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় প্রতিশ্রুতি মমতার মুখে, ফের ইন্ডিয়া প্রসঙ্গ। তো বাংলার আইকনিক সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করছে বিজেপি। মমতা অভিষেকের গলায় বারবার শোনা গিয়েছে এমন অভিযোগ। এই দিন অবশ্য লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও বড় আশার কথা শোনান তৃণমূল নেত্রী। ওন্দার সভামঞ্চ থেকে মমতা বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার যখন আমি করেছিলাম তখন আমি ভেবেছিলাম 60 বছর বয়স পর্যন্ত করব, কিন্তু আমরা ঠিক করেছি যত বছর মেয়েরা বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। অর্থাৎ শুধুমাত্র 60 বছর পর্যন্ত মহিলারাই নন, এবার থেকে আজীবন লক্ষ্মীর ভাণ্ডার পেতে চলেছেন বাংলার মহিলারা। সভা থেকে তেমনই প্রতিশ্রুতি দিলেন মমতা। পাশাপাশি এই দিন কেন্দ্রীয় স্তরে ইন্ডিয়া জোটের প্রসঙ্গ টেনে মমতা স্পষ্ট বলেছেন, বাংলায় ইন্ডিয়া জোটকে লিড করবে। ভোটের আগে আসন রফা পর্বের টানাপোড়েন নিয়ে কার্যত চিড় ধরেছিল ইন্ডিয়া জোটে। তবে সম্প্রতি ফের নিজেকে ইন্ডিয়া জোটের অংশ হিসেবে দাবি করেছেন মমতা। স্পষ্ট জানিয়ে দেন তিনি ইন্ডিয়া জোটে ছিলেন এবং থাকবেন, জানিয়ে রীতিমতো আলোড়িত হয় জাতীয় রাজনীতি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, উলুবেড়িয়ার পর জাঙ্গিপাড়া, এবার বধূকে ধর্ষণের চেষ্টা আইটিবিপি জওয়ানের। তো হাওড়ার উলুবেড়িয়ার পর হুগলির জাঙ্গিপাড়া, এবার আইটিবিপি জওয়ানের বিরুদ্ধে উঠল বধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ। ওই জওয়ানকে গাছে বেঁধে বেধড়ক মারধর করা হয়, ওই জওয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার নিন্দায় সরব তৃণমূল। ভোটের ডিউটিতে জাঙ্গিপাড়ায় আসেন ওই আইটিবিপি জওয়ান। রবিবার রাতে স্থানীয় এক বধূর বাড়িতে গিয়ে ঢোকেন তিনি। অভিযোগ, মহিলা ধর্ষণের চেষ্টা করা হয়, বধূ প্রাণপণ চিৎকার করতে থাকেন, তার চিৎকারে স্বামী এবং পরিবারের লোকজন জড়ো হয়ে যান, প্রতিবেশীরাও দৌড়ে আসেন। আইটিবিপি জওয়ানকে ঘিরে ধরেন সকলে, তাকে বেঁধে রেখে বেধড়ক মারধর করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং আইটিবিপি জওয়ানকে গ্রেপ্তার করা হয়। সেখানেই ডিউটিরত আরও তিনজন আইটিবিপি জওয়ানকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, যদি সাহস থাকে তবে মুসলমানদের বিরুদ্ধে কথা বলে দেখান, মমতাকে নিশানা হিমন্ত বিশ্ব শর্মার।
তো আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তৃণমূল কংগ্রেস প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র নিশানা করেছেন। রামকৃষ্ণ মিশনের বিষয়ে তার বক্তব্য নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন হিমন্ত শর্মা। তিনি বলেছেন, মমতা যা ক্ষমতা পেয়েছেন তা শাহজাহানের জন্য ব্যয় করেছেন, ঋষি সাধুরা যে রাজনীতি করছেন, মমতার এমন বক্তব্য ইতিমধ্যে তাদের পতন শুরু হয়েছে। তিনি বলেছেন, সন্ন্যাসী সাধুদের যদি টাকা নিতে হয় তাহলে তারা কেন ধর্মকর্ম করবে? এটা খুবই দুঃখজনক। প্রকৃতপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে রামকৃষ্ণ মিশনের কিছু সন্ন্যাসী আসানসোলে ভক্তদের বিজেপির পক্ষে ভোট দিতে বলেছেন। হিমন্ত শর্মা বললেন, মুসলিম সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি এই কথা বলার ক্ষমতা আছে? মুখ্যমন্ত্রী মমতাকে কোনো মুসলিম ধর্মীয় নেতার বিরুদ্ধে এই কথা বলতে পারেন? তিনি বলেছেন, হিন্দু সেনারা কোথাও রাজনীতি করে না, হিন্দু মহাত্মারা রাজনীতি থেকে দূরে থাকুন, এজন্যই আপনি তাদের টার্গেট করছেন। মুসলমানদের বড় ইমামরা রাজনীতি করেন এবং আপনাকে আপনার চেয়ার থেকে সরিয়ে দিতে পারেন, তাই তাদের বিরুদ্ধে কিছু বলবেন না, এভাবে দেশ চলতে পারে না। রামকৃষ্ণ মিশনের লোকজন দূর দূরান্তে গিয়ে মানুষের সেবা করছেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, হোটেলে তল্লাশি, অগ্নিমিত্রা ঘনিষ্ঠ বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার 35 লক্ষ টাকা। তো লোকসভা ভোটের মাঝে বিপুল টাকা উদ্ধারের ঘটনা সামনে আসছেই। একাধিক বিজেপি নেতার কাছ থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হয়েছে ইতিমধ্যেই। এবার মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠর কাছ থেকে উদ্ধার হলো 35 লক্ষ টাকা। ওই বিজেপি নেতার নাম সমিত মণ্ডল বলে জানা গিয়েছে পুলিশের তরফ থেকে। মালদায় পরপর টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাংলায়। দুটি পৃথক ঘটনায় দুজন বিজেপি নেতার কাছ থেকে 2 লক্ষ এবং 7.5 লক্ষ টাকা উদ্ধার হয়েছিল। এবার ঘটনাস্থল খড়গপুর জেলা পুলিশ স্থানীয় এক হোটেলে হঠাৎ তল্লাশি চালানোর অভিযান চালায়। সেখানে ছিলেন বিজেপি নেতা সমিত মণ্ডল, যিনি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠ বলে পরিচিত। তাঁর কাছ থেকে 35 লক্ষ টাকারও বেশি কিছু উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তো দেখুন, আজকের অন্তিম আপডেট, পুরীর জগন্নাথ মন্দিরও নিরাপদ নয়, কোথায় রত্নভাণ্ডারের চাবি, জবাব চাইলেন মোদি। তো রাম মন্দিরের পর এবার পুরীর জগন্নাথ মন্দিরকে ভোট অস্ত্র করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বললেন, বিজু জনতা দলের মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়কের হাতে পুরীর জগন্নাথ মন্দির নিরাপদ নয়। তিনি প্রশ্ন তুলেছেন, কোথায় গেল জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে হারিয়ে যাওয়া চাবি? 6 বছর হয়ে গেল উধাও রত্নভাণ্ডারের চাবি, কোথায় কার কাছে আছে সেই চাবি? মুখ্যমন্ত্রীকে ঘিরে ঘুরপাক খাওয়া একদল লোকই দায়ী জগন্নাথ দেবের অমূল্য রত্নকোষের চাবি হারানোর জন্য। সকালে পুরীর মন্দিরে পুজো দিয়ে এক বিশাল রোড শোয়ের পর ঢেঙ্কানলে একটি জনসভায় এই মন্তব্য করেছেন তিনি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.